নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই আজকের অনুষ্ঠানে স্বাগতম। আজকে আমরা মূলত যে রাশি দুটি নিয়ে আলোচনা করব, একটি তো অবশ্যই রাশি সিংহ এবং অপর রাশিটি হলো কন্যা। সিংহ রাশির শেষতম নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র নিয়ে মূলত আজকে আমাদের আলোচনা, এবং অবশ্যই কন্যা রাশির শুরুর নক্ষত্র উত্তর ফাল্গুনী। যদি উত্তর ফাল্গুনীর যে স্প্যান বা চরণ, তার চারটি চরণের একটি চরণ ছাব্বিশ ডিগ্রি চল্লিশের পর তিরিশ পর্যন্ত আমরা সিংহেতে দেখি একটি চরণ, বাকি চরণ কিন্তু কন্যার দশ পর্যন্ত। তার মানে এখানে গিয়ে আমরা উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু ধরনের কিছু কিছু পৃথক ফলাফল পাবো এবং অবশ্যই আমরা ডিটেলসে আলোচনা করব। তো প্রথমে বলি উত্তর ফাল্গুনী নক্ষত্র সম্পর্কে কিছু কথা। দেখুন, প্রত্যেকটি নক্ষত্রের নক্ষত্র অধিপতি থাকেন, তবে দেবতা থাকে, আর সেটি জানা খুব গুরুত্বপূর্ণ। যদি উত্তর ফাল্গুনী নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র উভয় নক্ষত্রের ক্ষেত্রেই আর্যমা এবং নিশ্চিতভাবেই ভগ দেবতার দেবতা হিসেবে বিবেচিত করা হয় এবং অবশ্যই এই দুটি নক্ষত্রই ভগদৈবত নক্ষত্র, এক জোড়া নক্ষত্র পূর্ব ফাল্গুনী উত্তর ফাল্গুনী। পরস্পর পরস্পর থেকে পৃথক করে প্রেডিকশন করাটাও যেমন কঠিন, ফলাফলও সাধারণত একই রকমের আসে। হ্যাঁ, স্পেসিফিকভাবে ডিফারেন্স থাকবেই, তার মধ্যে নক্ষত্রের যে লর্ড তার প্রভাব ডেফিনেটলি চলে আসবে। এবং এখানে একটা কথা মাথায় রাখতে হবে যে এই নক্ষত্রটি উত্তর ফাল্গুনী, হ্যাঁ উত্তর ফাল্গুনীর প্রতীকও কিন্তু শয্যা, এবং এই নক্ষত্রটির মধ্যে যেমন আমরা রিজিড দেখি, রিজিডনেস বলতে যে না এটা করব মানে এটা করতে হবে, সিংহের উত্তর ফাল্গুনীর মধ্যে বেশি দেখা যায়, কন্যার উত্তর ফাল্গুনীও ডিসিশন নেয়। হ্যাঁ, কন্যার বাকি দুটি নক্ষত্রের থেকে রিজিডিটি কিন্তু উত্তর ফাল্গুনীর বেশি। উত্তর ফাল্গুনী অনেক বেশি নিয়ম শৃঙ্খলা পরায়ণ। তারা যদি টিচার হয় তিনি কড়া টিচার, তিনি যদি বস হন তিনি কড়া বস। নিয়ম শৃঙ্খলা নিজেও মানবেন, অপরকেও মানাতে বাধ্য করবেন। অনেকে হয় দেখবেন নিজে বস, নিজে সেইভাবে ঠিকঠাক মেনটেন করে না, কিন্তু তার যারা জুনিয়র আছে, তার আন্ডারে যারা কাজ করে তাদেরকে কিন্তু কড়া রাখতে চায়। বাট উত্তর ফাল্গুনী তেমনটি একদমই নয়। সে চায় তার যে স্টাফরা রয়েছেন, তার আন্ডারে যারা রয়েছেন তারাও যেন কড়া হন। তাই অ্যাজ এ বস উত্তর ফাল্গুনী tough, as a teacher Uttar Falguni very tough, as a mother or father Uttar Falguni কিন্তু যথেষ্ট টাফ। এটা করা যাবে না, ওটা করা যাবে না, এভাবে করতে হবে, একটা কোথাও যেন নিয়মের বেড়াজাল উত্তর ফাল্গুনী তৈরি করে ফেলে। আর তার আলাদা এথিক্স থাকে। কেন এথিক্স থাকে? কারণ রবির নক্ষত্র, আর যেখানেই রবি সেখানেই গিয়ে আলাদা পার্সোনালিটি। অনেকে বলবেন এটা তো ইগো, না, ডেফিনেটলি not. Personality and ইগোর মধ্যে ডেফিনেটলি একটা ডিফারেন্স থাকে। হ্যাঁ, রবির মধ্যে কোথাও কোথাও গিয়ে আমরা দেখেছি রবির নক্ষত্রের মধ্যে অহম ব্যাপারটা চলে আসে, বাট উত্তর ফাল্গুনী কিন্তু অনেকটা তেমন নয়। উত্তর ফাল্গুনী বিচক্ষণ, প্রচণ্ড পরিমাণে বিচক্ষণতা রাখে। কি করতে হবে, কিভাবে করতে হবে দু তিনবার ভেবে নিয়ে তারপরে সে কাজটিতে হাত দিচ্ছে। হঠাৎ করে একটা কাজ শুরু করে দেবে উত্তর ফাল্গুনী not like that, not like that at all. Uttar Falguni ভাবনা চিন্তা করে, ইভেন সেকেন্ড টাইম চেক করে না। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের নানা রকমের প্রভাব আছে, কিন্তু তারা দ্বিতীয়বার চেক করে নেয়, যেটা ঠিক বললাম তো, আরেকবার দেখে নিত, আরেকবার চেক করে নিত। এই যে টেন্ডেন্সিটা উত্তর ফাল্গুনীর আছে, কেন তার এই টেন্ডেন্সিটা? কারণ সে নিখুঁত থাকতে চায়। One of the most perfectionist mentality হচ্ছে উত্তর ফাল্গুনীর। পারফেকশন, নিখুঁত, যেটি যেমন সেটি তেমন, এই মেন্টালিটি উত্তর ফাল্গুনী রাখে। কন্যার উত্তর ফাল্গুনীর মধ্যে এই কারণে কপি করার মেন্টালিটি থাকলেও নিখুঁতভাবে কপি করার মেন্টালিটি থাকে। লাইক that, সে একটা কোনো জায়গা থেকে কিছু একটা লিখছে, এক্স্যাক্টলি সেই দাড়ি কমা পূর্ণচ্ছেদ সমস্ত বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করে সে কিন্তু বিষয়টাকে কপি করবে অ্যান্ড এক্স্যাক্টলি সেম করার চেষ্টা করবে। এই যে প্রতিভা উত্তর ফাল্গুনীর থাকে। উত্তর ফাল্গুনীর মধ্যে দয়া, দাক্ষিণ্য, উদারতার মেন্টালিটি প্রচুর পরিমাণে থাকে। অপরের পাশে দাঁড়ানো, অপরকে হেল্প করা, বাট উইথ আ রুলস, কিছু নিয়মের মধ্যে থেকে হেল্প করা। এটা নয় যে উত্তর ফাল্গুনী ধরুন একজন জাতক যিনি ইন্টারভিউ নিচ্ছেন, তার সামনে বসে আছে তার একজন আত্মীয়, সে চাইলে তাকে বেশি নাম্বার দিতে পারে না, সে যতটা প্রাপ্য ততটাই দেবে। মানে আমি কি বোঝাতে চাইছি আপনি বুঝতে পারছেন তো? আমি কিন্তু জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি যাতে আপনি উপলব্ধি করতে পারেন যে উত্তর ফাল্গুনীর প্রকৃতি কেমন, উত্তর ফাল্গুনীর প্রকৃতি কেমন। অ্যান্ড প্র্যাকটিক্যালি যদি এই প্রকৃতি আপনার থাকে, আপনি নিশ্চিত জেনে রাখুন আপনার নক্ষত্র উত্তর ফাল্গুনী। প্র্যাকটিক্যালি এই ধরনের প্রকৃতি যদি আপনার চেনা মানুষের থেকে থাকে, আপনি নিশ্চিত জেনে রাখুন তার নক্ষত্রটি হচ্ছে উত্তর ফাল্গুনী। দু হাজার পঁচিশ কেমন গেল দেখুন, সিংহের উত্তর ফাল্গুনীর টাফ সিচুয়েশন বেশি ছিল।
বিভিন্ন রকম টাফ সিচুয়েশন সিংহের উত্তর ফাল্গুনীর এসেছে দু হাজার চব্বিশে, মেন্টাল প্রেশার এসেছে, কোথাও যেন গিয়ে একটা টাইমে মনে হচ্ছে এত মেনটেন করে কি হলো, শেষ পর্যন্ত কতটাই বা করতে পারলাম। এই যে মেন্টালিটি, আমরা কিন্তু বহু সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্র তাদের দেখেছি, ইভেন তাদের ম্যারিটাল লাইফ, তাদের ফ্যামিলি লাইফ, তাদের কর্মজীবন নিয়েও কিন্তু নানা রকম বাধা এসেছে। এবং উত্তর ফাল্গুনীর সমস্যাটা কোথায় জানেন? দেখুন, যে যত রিজিড, যে যত নিয়ম শৃঙ্খলা মানে না, তার শত্রু তত বেশি থাকে। যে স্কুলের হেডমাস্টার মশাই সব থেকে টাফ, তার স্টাফরা নানা রকম কথা বলে। যে অফিসের বস সব থেকে টাফ, তার বসের যে স্টাফরা রয়েছেন সেই কোম্পানির, তারা নানা রকম কথা বলবেন। That's the fact, এটা ট্রু ফ্যাক্ট। সিংহের উত্তর ফাল্গুনীর শত্রু বেশি ছিল দু হাজার চব্বিশে, এখনও আছে, এবং মে মাসের আঠারো তারিখের পর গিয়ে শত্রু মুক্তি ঘটবে, তার আগে পুরোপুরি শত্রু মুক্তি ঘটবে না। ইভেন যাদের ফাইন্যান্স একটা প্রবলেম চলছে, বিভিন্ন রকম অর্থনৈতিক বিষয় নিয়ে যারা ভুগছেন, নিরন্তর অর্থনৈতিক ডিস্টারবেন্স যে সমস্ত উত্তর ফাল্গুনী নক্ষত্রে জাতক জাতিকাদের আছে, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যদি নক্ষত্র উত্তর ফাল্গুনী হয়, রাশি সিংহ হয়, মে মাসের আঠারো তারিখের পর থেকে পজিটিভিটি বাড়বে। এবং সিংহের উত্তর ফাল্গুনীর মধ্যে আমরা মানিটারি প্রবলেম, ফ্যামিলি প্রবলেম, জটিলতা, হওয়া কাজ বিগড়ে যাওয়ার টেন্ডেন্সি, কোথাও গিয়ে আপনি ইনভেস্ট করছেন বিগড়ে যাচ্ছে, কোথাও গিয়ে আপনি নতুন ইনিশিয়ালাইজেশন করছেন হচ্ছে না, কোথাও গিয়ে আপনি একটা সাবমিশন করছেন সেটা রিজেক্ট হচ্ছেন, কোথাও যেন গিয়ে আপনি সেই স্যাটিসফ্যাকশনটাই পাচ্ছেন না যেটা একজন প্রফেশনাল লাইফে চাই, যেটা একজন তার মনিটারি জীবনে চাই, যেটা একজন জন্মস্থান থেকে দূরে আছে কেন, চাকরি করার জন্য, ব্যবসা করার জন্য, কর্মজীবন করার জন্য, ইনকাম করার জন্য। তাহলে সেটি যদি ফুলফিলমেন্ট না হয়, সেখানে তো সমস্যা থেকেই যাবে। আর এক্স্যাক্টলি সেম প্রবলেম অনেক জাতক জাতিকারা ফেস করছেন, that's very true, I believe so, সেটা সত্য। আর আমি মনে করি উত্তর ফাল্গুনীর ক্ষেত্রেও যে প্রবলেম ছিল না তা নয়। দেখুন, কন্যার আগের থেকে টাইম ভালো, এটা ঠিক। বহু কন্যা রাশি জাতক জাতিকারা দু হাজার চব্বিশটাকেও খুব খারাপ কাটাননি, অনেকগুলো ক্ষেত্রেই চব্বিশে আপনার পজিটিভিটি বেড়েছে। যেমন কর্মজীবনের ক্ষেত্রে কাজ চলে গিয়েছিল সেই কাজ ফেরত পেয়েছেন, চাকরি জীবনের ক্ষেত্রে চাকরি চলে গেছিল সেই কাজ ফেরত পেয়েছেন, সেলফ প্রফেশন বন্ধ হয়ে যেতে বসেছিল সেই সেলফ প্রফেশনকে আবার দাঁড় করিয়েছেন। এতটাই ক্ষমতা আপনার মধ্যে ছিল দু হাজার চব্বিশে। হ্যাঁ, এটা ঠিক সবার ক্ষেত্রে হয়, সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে পজিটিভ হয়েছে, বাকি ক্ষেত্রে পজিটিভ হয়নি। সো এই দিক থেকে পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই যে বাড়বে এটি নিয়ে কোনো রকম সন্দেহ নেই বা সন্দেহের অবকাশ আমি প্রদান করছি না।
নক্ষত্র যদি আপনার উত্তর ফাল্গুনী হয়ে থাকে, কন্যা রাশি হয়ে থাকে, প্রথমত যে সমস্যায় ভুগছেন হেলথ ওরিয়েন্টেড, সেটা মিটবে আঠারোই মের পর। মার্চ মাসের পরে যদিও আপনার ম্যারিটাল লাইফের ক্ষেত্রে একটু ডিস্টার্ব বাড়তে পারে, এপ্রিল অ্যান্ড মে মাসের হাফ, তারপরে আবার ম্যারিটাল লাইফের ডিস্টারবেন্সটা কমে যাবে। বিগত সময়ে অনেকে ছাড়াছাড়ি পর্যন্ত চলে গিয়েছিলেন, সংসার আর করাই যাবে না এই ধরনের মেন্টালিটি চলে এসেছিল, বাট ঈশ্বরের অসীম কৃপাতে, শ্রী গণেশের কৃপাতে পরিস্থিতি আগের থেকে ভালো। আর আমি কন্যাকে বারবার বলি, গণেশকে ডাকবেন, শ্রী গণেশকে ডাকবেন, শ্রী গণেশকে স্মরণ করবেন, দেখবেন অনেক বিঘ্ন থেকে তিনি তো এমনিই বিঘ্ন নাশ করেন, সবাই ডাকতে পারেন তাকে। তবে কন্যা অবশ্যই ডাকবেন, মিথুন অবশ্যই ডাকবেন, রাশি হোক লগ্ন হোক, কন্যা বা মিথুন, শ্রী গণেশকে ডাকুন। মার্কারি যাদের উইক আছে, মার্কারির ভালো প্রভাব পাচ্ছেন না, শ্রী গণেশকে ডাকুন। পরিস্থিতি দেখবেন আস্তে আস্তে ভালো দিকে যাবে। এটা নয় যে শুধুমাত্র ব্যবসার জন্য গণেশকে ডাকা যায়, গণেশকে যে কোনো বিঘ্নে, যে কোনো সমস্যায় আপনি ডাকুন, দেখবেন ভালো ফল পাবেন। কন্যার যেটা আমি বলছিলাম উত্তর ফাল্গুনীর ক্ষেত্রে অনেকের কি হলো, মায়ের সাথে রিলেশনশিপ বিগড়ে গেল। ভালোই তো ছিল রিলেশনশিপ, আবার বিগড়ে গেল কেন? আমি মনে করি এই যে রিলেশনশিপ বিগড়ে গেল, এই যে রিলেশনশিপগুলো নিয়ে এত বেশি কমপ্লিকেটেড সিচুয়েশনের মধ্যে পড়তে হলো, পরিস্থিতি কিন্তু অনেকটা স্বাভাবিক দিকে আসবে। I believe so, আমি সেটা মনে করি। উত্তর ফাল্গুনীর কিছু ফ্রেন্ডশিপ জনিত বিষয়ে পজিটিভিটি আসবে। অনেকে জীবন নষ্ট হয়ে গেছে সম্পর্কের কারণে, অনেকের রিলেশনশিপ নষ্ট হয়ে গেছে, অনেকে এই মুহূর্তে ম্যারেজ কিন্তু একসাথে থাকেন না, সেপারেট থাকেন। সবার ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথ। তবে কিছু হবে মে মাসের আঠারো তারিখের পর, বাকি কিছু ভালো সিচুয়েশন চলতে থাকবে, ব্যবসাপাতির জায়গাটা বেটার থাকবে উত্তর ফাল্গুনীর, কন্যার উত্তর ফাল্গুনীর। ইভেন কন্যা রাশি যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্র, তাদের কিন্তু পারিবারিক জীবনের ক্ষেত্রে কিছুটা ভালো প্রভাব আসবে দু হাজার পঁচিশেও। আর আমি মনে করি যে আপনাদের ফাইন্যান্স নিয়ে ক্রাঞ্চ থাকবে না, অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে। দু হাজার পঁচিশ চব্বিশের মতোও কিছু কিছু ক্ষেত্রে ভালো যাবে, যার মধ্যে ভুল বোঝাবুঝির মাত্রাটা কিছুটা ক্রমশ কমতে পারে। শত্রু আপনার আগেও ছিল, এখনও আছে, সামনের বছরও থাকবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তবে শত্রুর থেকে নেগেটিভ প্রভাব প্রাপ্তির সম্ভাবনাটা টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে কম। যারা ইলেকট্রনিক্সের ব্যবসা করেন কন্যার উত্তর ফাল্গুনী, তাদের বেটার যাবে। মাল্টিমিডিয়ার কাজ করেন যারা, যারা ফ্রিল্যান্সিংয়ে আছেন, বিদেশে থাকেন যারা, পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে, অনেকটাই পজিটিভ সম্ভাবনা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি এবং এটি নিয়ে কোনো ডাউট আমার কিন্তু নেই। যারা ফিল্মের লাইনে রয়েছেন তাদের পজিটিভিটি বাড়বে, যে কোনো ধরনের ক্রিয়েটিভ লাইনে রয়েছেন পজিটিভিটি বাড়বে। রিজিডিটি কিছু কিছু ক্ষেত্রে বাড়বে, কিছু কিছু ক্ষেত্রে রিজিডিটি মিনিমাইজ করতে হবে, কিছু কিছু ক্ষেত্রে নিয়ম শৃঙ্খলা ভালো।
বাট সব ক্ষেত্রে নিয়ম শৃঙ্খলা ভালো নয়। তাই এই বিষয়টিকে একটু বুঝে নিয়ে চললে আমার মনে হয় আমাদের চলতেও সুবিধা হবে, বুঝতেও সুবিধা হবে। কিছু মানুষের আসল স্বরূপ আপনি জানতে পেরেছেন দু হাজার চব্বিশে, দু হাজার পঁচিশে আশা রাখি সেই বিদ্যাকে, সেই জ্ঞানকে কাজে লাগিয়ে আরও বেটার কিছু একটা আমরা তৈরি করতে পারব। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। শ্রী গণেশের চরণে আপনাদের প্রত্যেকের জন্য প্রার্থনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।